কথা হচ্ছে আমার বান্ধবী গোলাপি আমাকে ফোন দিয়ে কইলো যে ছাব্বিশ তারিখে আমি কোটিপতি হচ্ছি, কি কিনবো তুই একটু ক। আমি খালি ভাবতেছি কি রে, যে লোক আমাকে তিন দশটা আওলাত লিছে লিপস্টিক কেনার লেগি, সে নাকি ছাব্বিশ তারিখে কোটিপতি হচ্ছে, কাহিনী কি? তারপর ও আমারে কইলো যে ওই যে তোরে বললাম টেলিগ্রামে ফ্রিল্যান্সিং করি আমি ইমো বাদ দিছি। কইলাম ও বুঝছি বুঝছি। কইলাম কাহিনীটা কি? হচ্ছে ওই যে হামিস্টার অ্যাকাউন্ট খুলছি, ওখানে আমার একশো কয়েন হইছে, এখন তো একটা মার্সিডিজ কার কিনবো, একটা আরমান ফাইভ কিনবো, এখানে একশো প্রো ম্যাক্স আইফোন কিনবো, ওই তিন ক্যামেরা লা কেবা হবে নি, তুই একটু আমার সাথে যাস। আমি খালি ভাবতেছি যাক দশটা দিলাম লিপস্টিক কেনার লেগে, হে আজ এত টাকার মালিক হয়ে যাবি আমারই বাড়ির সামনে দি, আমার তো আজ বাড়িতে তিন লাখ না ভাই। আমি Video কি হলি আরে কপাল আমার, আমার কেউ সাপোর্টও করে না, Video ভাইরাল হয় না, লাইক কমেন্টও আসে না, আমার আজ বাড়ি থাকা হবে না ভাই। এখন আপনারাই যদি একটু পারেন লাইক কমেন্ট শেয়ার করি আমাকে বাড়িতে রাখতে পারেন, দেরি না হরি ঠাস ঠাস কয়েকটা দিয়ে দেন। তারপরে আমার বন্ধু লাদিনা বলতেছে হাই হাই রে তোর ঈদ দ্বারাই আর কিছু হইলো না। পুরো কথা শুনে কিছুক্ষণ হতভম্ব হয়ে কপালে হাত দিয়ে বসে ভাবতেছি হায় রে দ্বিতীয়বারের মতো মনে হয় আবারও ভুল করে ফেললাম টেলিগ্রামে একটা অ্যাকাউন্ট না করে হামিস্টারে। পুরা ছাব্বিশ তারিখ হয়ে সকলে হয়ে যাবি নি বড় লোক, একজন মার্সিডিজ কার কিনবি, একজন আরমান ফাইভ গাড়ি কিনবি, একখানে একশো প্রো ম্যাক্স আইফোন কিনবি, একজন তো ঢাকায় বাড়ি কিনবি। বাহ পুরা সব কোটিপতি, আমি হইলাম ফহিন্নি। তো কি আর করার, এখন তো অ্যাকাউন্ট খুলি কিছুই হবি না, তাও একখান খুললি মনে মানে না, এখন দিয়ে কয়েকখান কয়েন দিছে, খালি উড়াই আসি টেপে আর রেফারলে আর কয় যাই আরো বড় লোক হয়ে গেলাম। আমি তো মানে আমার তো বাড়তির না বাদ দিবিনি, কি আর করার, আইর লেগে আমিও টিপা টিপি টিপা টিপি শুরু করে দিছি। ও হামিস্টার বাবা কত কষ্ট রি এমবি আওলাদ করি লিয়ে আইছি দোকানে, কিন্তু বাই হচ্ছি এন্ড বুক ফুলে আমিও ঘুরি। আবার বন্ধু জরিনার মা লজিনাও আমারে কইছে সাবাস বেটা ভালোই হয়েছে, এগিয়ে যাও তোমাদের পাশে আছি। যাই ছাব্বিশ তারিখে বড় লোক হচ্ছি। আ এক একটা লোকও আমার সাথে কথা কইসনি, তোমার তো একখান দিন গাড়ি চাইছিলিম দেও নাই শোনা, একদিন এক মিনিটের লেগে একটু বাইক চালাবে চাইছি দেও নাই, আর তোমার দুই তলায় উঠে একটা ছবি উঠতে চাইছিলাম দেও নাই, আজ পাঁচতলা বিল্ডিং দেবো, হ্যাঁ একটা আইফোন তিন ক্যামেরা লি করো না, আমি আমিও কিনে আসবো ছাব্বিশ তারিখে, দেও নাই, সেদিন ছবি উঠতে চাইছি। এই দিন লয় দিন লয়, কারণ এখন আমি হামিস্টারে ট্যাপ ট্যাপ করি বুঝছাও। তারপরে আমার জরিনা হঠাৎ করি একদিন চিন্তা হলো যে হায় রে তোকে তুমি দশটা টাকা হালিছিলিম, আমি কইলাম ওই দশটা টাকা দে, কয় ছাব্বিশ তারিখে আসবি দে, এর তাই বেশি টাকা দেবো না পহিননি।
আহ, মুহে টেপ লাগা বসে আছি। এটা যে ছাব্বিশ তারিখে কি করবি আল্লাহ জানে। বাংলাদেশে যে ছাব্বিশ তারিখে কি হতে যাচ্ছে, ও মা গো, সকলেই বড় লোক হবি, আমার দ্বারা আর বড় লোক হওয়া সম্ভব না রে। আমার Video ভাইরাল না, আমার দ্বারা কিছুই হবে না ভাই। আমাকে একটু সাপোর্ট করো ভাই গো ভাই, ভাই মুঝে লাইক করো, কমেন্ট করো ভাই, ভাই ভাই মুঝে সাপোর্ট করো। আমি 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 চলে গেলাম ভাই, আমি আমি শেষ, গুড বাই বাংলাদেশ। এই ছিল আজকের Video, কেমন লাগছে কমেন্টে জানাইও। যেটুকু ছিলাম ফানি করলাম। তো এরকম ইন্টারেস্টিং Video দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এরকম Video চান কিনা কমেন্টে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, গুড বাই।